আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থীরা, তোমাদের জন্য বড় একটি দুঃসংবাদ রয়েছে। তোমরা কিন্তু এখানে অলরেডি দেখতে পাচ্ছ থানায় রাখা প্রশ্ন উত্তরপত্র পড়ে ছাই হয়েছে, এমনকি এইচএসসি ঘিরে মহাসংকট কিন্তু এখানে তোমরা পরীক্ষা শুরু থেকেই তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো তোমরা যেই বিষয়গুলো পরীক্ষা দিয়েছিলে সেই বিষয়ের লিখিত পরীক্ষা যে খাতাগুলো রয়েছে, অর্থাৎ লিখিত খাতা বা উত্তরপত্রগুলো কিন্তু বিভিন্ন থানাতে ছিল, সেই থানাগুলো কিন্তু পড়া হয়েছে। সেই সাথে তোমাদের প্রশ্ন বা উত্তরপত্র লিখিত খাতাগুলো কিন্তু পড়ে ছাই হয়েছে, এমনটাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এমনকি গত ভিডিওতে দুই দিন আগে কিন্তু আমরা তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম তোমাদের যে স্থগিত পরীক্ষা ছিল সেই স্থগিত কিন্তু পরীক্ষাগুলো নেওয়ার জন্য এগারো আগস্ট থেকে পরিকল্পনা করছিল শিক্ষা বোর্ড, কিন্তু প্রশ্ন আগুনে পড়ে যাওয়ার কারণে কিন্তু তোমাদের পরীক্ষাগুলো অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। কিন্তু এখন তোমরা কি জানতে পারলে তোমাদের সেই প্রশ্নগুলোর খাতাগুলো কিন্তু পড়ে ছাই হয়েছে।
তো প্রশ্ন আগুনে পুড়ে ছাই হয়েছে, এইটা আসলে একটু সিস্টেম ছিল যে প্রশ্নপত্রগুলিকে আবার ছাপিয়ে পরীক্ষাগুলো নেয়ার বা একটি সুযোগ ছিল। কিন্তু এখন তোমরা যেই বিষয়গুলো পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষাগুলোর লিখিত খাতা অর্থাৎ উত্তরপত্রগুলি কিন্তু আগুনে পুড়ে ছাই হয়েছে, তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ। তো এখন শিক্ষা বোর্ড আসলে তোমাদের এই ব্যাপারে কীভাবে তোমাদের রেজাল্ট প্রস্তুত করবে, সরকার এই বিষয়ে কি সিদ্ধান্ত নেবে, তো তোমাদের কোন কোন বোর্ড, কোন কোন জেলার, এমনকি কোন কোন থানার এই যে উত্তরপত্র বা লিখিত খাতাগুলো আসলে এই আগুনে পুড়ে ছাই হয়েছে, এই বিষয়ের গুরুত্বপূর্ণ আপডেটটি আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করবো। আসলে কোন কোন বোর্ডের কোন কোন জেলার এমনকি কোন কোন থানার তোমাদের যে উত্তরপত্রগুলো তোমাদের সেই থানাগুলো অবশ্যই একটু মিলে নেওয়ার চেষ্টা করবে যে কোন কোন খাতাগুলো তোমাদের পরিচয় হয়েছে বা কোন কোন থানার, এই বিষয়টি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবে। ভিডিওটা একটু লং হবে, তাই অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটিকে দেখার চেষ্টা করবে। ওকে, তো আমরা একদম একটু নিচের দিকে চলে আসবো। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ থানায় রাখা প্রশ্ন উত্তরপত্র পড়ে চাই হয়েছে, এইচএসসি ঘিরে মহাসংকট কিন্তু রয়েছে। এজন্য আমরা পুরো বিষয়টি ভালোভাবে দেখার জন্য বিস্তারিত অংশতে চলে আসবো। তো আমরা কিন্তু এখানে বিস্তারিত অংশ থেকে আসলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কোটা সংস্কার আন্দোলন ঘিরে জুলাই মাসের মাঝামাঝি থেকে সারা দেশে সহিংসতার শুরু। এরপর গণ আন্দোলনে শেখ হাসিনা সরকারের পদত্যাগ, চরম অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে দুর্বৃত্তদের দেয়া আগুনে পড়েছে দেশের বহু থানা। এসব থানার সংরক্ষিত কক্ষে রাখা এইচএসসি ও সমমান পরীক্ষার প্রশ্ন এবং লিখিত উত্তরপত্র খাতা হয়েছে ভস্মীভূত। এতে বড় ক্ষতির মুখে পড়েছেন শিক্ষার্থীরা। তার নিচে আসলে কিন্তু আমরা আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেখতে পাচ্ছি। শিক্ষা বোর্ডগুলো বলছে থানার মালখানায় রাখা প্রশ্নপত্র ও উত্তরপত্র ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক জায়গায় পড়ে ভস্মীভূত হয়েছে, সেগুলোর তথ্য সংগ্রহে তারা কাজ করছেন। এ পর্যন্ত আঠারোটি থানায় রাখা প্রশ্ন ও উত্তরপত্র পড়ে যাওয়ার তথ্য পেয়েছেন তারা, কিন্তু আঠারোটি নয়, এখানে দেখেছে দুইশো থেকে আড়াইশোটি থানার কিন্তু অলরেডি প্রশ্নপত্র পড়ে এমনকি বিভিন্ন কিন্তু লুটপাট হয়েছে বলেও কিন্তু এই নিউজ রয়েছে। সেগুলো আমরা দেখে নেব কোন কোন থানার এই বিষয়টি। তারপরে ভাঙচুর ও লুটপাট হয়েছে ষাটটিরও বেশি থানায়। এসব থানায় রাখা প্রশ্নপত্র পড়লেও তেমন সমস্যা নেই, তবে শিক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার পর যে লিখিত উত্তরপত্র টানা রাখা হয়েছিল তা পড়ে যাওয়ার ফলাফল নির্ধারণ করা কঠিন হয়ে পড়বে। তোমরা কিন্তু এখানে বলেই দিয়েছে যে তোমাদের যেই সকল পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেই পরীক্ষাগুলো নেওয়ার জন্য কিন্তু প্রশ্নপত্র রাখা হয়েছে, যার কারণে কিন্তু সেই পরীক্ষাগুলোর একটি দেওয়ার সুযোগ ছিল। কিন্তু তোমরা যেই সকল বিষয়ের পরীক্ষা দিয়েছো সেই সকল যে উত্তরপত্র বা খাতাগুলো রয়েছে সেগুলো পড়ে যাওয়ার ফলে কিন্তু তোমাদের পরীক্ষার যে রেজাল্টটা সেটা কিন্তু অনেক কঠিন হয়ে পড়বে। তো আমরা নিচে আসলে কিন্তু দেখতে পাচ্ছি ঢাকা বোর্ড সূত্র জানায় গত তিরিশ জুন এইচএসসি পরীক্ষা শুরুর পর রুটিন মেনে মোট আট দিনের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। নয়টি সাধারণ শিক্ষা বোর্ডে পনেরোটির বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে এগারো জুলাই পর্যন্ত অনুষ্ঠিত আটটি বিষয়ের লিখিত উত্তরপত্র প্রথম কিস্তিতে স্ব স্ব বোর্ডে জমা পড়েছে। চোদ্দ ও ষোলো জুলাই অনুষ্ঠিত ষাটটি বিষয়ের উত্তরপত্র স্ব স্ব কেন্দ্রের অধীনস্থ থানার মালখানায় সংরক্ষিত ছিল। সহিংসতা বেড়ে যাওয়ায় দ্বিতীয় কিস্তিতে উত্তরপত্র বোর্ডে না পাঠানোর নির্দেশ দেওয়া হয়। এতে থানার মালখানায় এসব বিষয়ের উত্তরপত্র আটকা পড়ে। তো এখানে আমরা যদি একটু সংক্ষেপে যে বিষয়টা বলি, তোমাদের যে তিরিশ জুলাই থেকে পরীক্ষাগুলো হয়েছে এগারো জুলাই পর্যন্ত এখানে তোমাদের আসে হলে আটটি বিষয়, আটটি বিষয়ের পরীক্ষার যে খাতাগুলো বা লিখিত খাতাগুলো সেইগুলো কিন্তু প্রথম কিস্তিতেই শিক্ষা বোর্ডে কিন্তু চলে যায়। তারপরে পনেরোটি বিষয়ের মধ্যে আটটি যদি শিক্ষা বোর্ডে জমা পড়ে, বাকি যে ষাটটি তোমাদের বিষয় রয়েছে ষাটটি বিষয় এখানে তোমাদের হয়েছে দেখা যাচ্ছে চোদ্দ এমনকি ষোলো তারিখ। এই চোদ্দ ষোলো তারিখের যেই পরীক্ষার যে খাতাগুলো এইগুলি মূলত আটকা পড়েছিল বিভিন্ন থানাতে, ট্রেজারিতে বিভিন্ন থানাতে আগুন দেওয়ার ফলে কিন্তু সেগুলো কিন্তু পড়ে ছাই হয়েছে। তারপরে একটু আমরা একটু বলি, তো এদিকে মঙ্গলবার ছয় আগস্ট ট্রেজারি বা থানায় এইচএসসি ও সমমান পরীক্ষার প্রশ্নপত্র উত্তরপত্রের কি পরিমাণ ক্ষতি হয়েছে সে তথ্য পাঠাতে জরুরি নির্দেশনা দিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সই করা বিজ্ঞপ্তি অতীব জরুরি বলে উল্লেখ করা হয়। নয়টি সাধারণ শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা ও কারিগরি বোর্ডের চেয়ারম্যানকে এ চিঠি কিন্তু দেয়া হয়েছে। তার নিচে আসলে আমরা কিন্তু দেখতেই পাচ্ছি এইচএসসি পরীক্ষার চিঠি দেওয়ার পরদিন থেকেই আন্তঃশিক্ষা বোর্ডের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের কাছে তথ্য আসতে শুরু করে। বুধবার সাত আগস্ট চারটি বোর্ড থেকে আঠারোটি থানায় টাকা উত্তরপত্র ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে তথ্য পাঠানো হয়েছে। ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরের সংশ্লিষ্ট দুজন কর্মকর্তা জাগো নিউজকে এসব তথ্য কিন্তু নিশ্চিত করেছে। তো নাম পরিচয় প্রকাশ না করা বুধবার দুপুরে তারা জানান, ঢাকা বোর্ড ছাড়া চারটি বোর্ড থেকে তারা কিছু তথ্য পেয়েছেন। তথ্য অনুযায়ী দেশের আঠারোটি থানায় রাখা প্রশ্নপত্র ও উত্তরপত্রগুলো পুড়ে গিয়েছে। অনেক থানায় মালামাল রাখা এইচএসসি ও সমমান পরীক্ষার এসব অতি গুরুত্বপূর্ণ গোপনীয় মালামাল পুড়ে ছাই হয়েছে। তো এখন আমরা তোমাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি তোমাদের কোন কোন বোর্ডের কোন কোন জেলার, এমনকি তোমাদের কোন কোন থানার সেই প্রশ্ন, এমনকি লিখিত খাতা উত্তরপত্রগুলিকে আগুনে পুড়ে ছাই হয়েছে। এই বিষয়টি অবশ্যই তোমরা একটু মিলে নেওয়ার চেষ্টা করবে। তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ ডিএমপির বাড্ডা, বংশাল, ভাটারা, যাত্রাবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, হাতিরঝিল, গুলশান, উত্তর পূর্ব এবং ডেবরা তারায় অগ্নিকাণ্ড ও ভাঙচুর লুটপাটের ঘটনা ঘটেছে। এছাড়া হবিগঞ্জের বানিয়াচং, কুমিল্লার তিতাস, চাঁপাইনবাবগঞ্জ সদর, সিরাজগঞ্জের এনায়েতপুর, নোয়াখালীর চাটখিল, ফরিদপুরের ভাঙ্গা, চাঁদপুরের ফরিদগঞ্জ, এমনকি কক্সবাজার সদর, লক্ষ্মীপুরের রায়পুর ও রামগঞ্জ, পটুয়াখালী সদর ও বাউফল উপজেলা, চট্টগ্রামের চারটি, নারায়ণগঞ্জের দুটি, খুলনার তিনটি, যশোরের দুটি, সাতক্ষীরার দুটি, রংপুরের দুটি থানায় আগুনে এইচএসসির প্রশ্ন ও উত্তরপত্র ক্ষতিগ্রস্ত হওয়ার তথ্য পেয়েছে বোর্ড। সহিংসতার মধ্যে দেশের বাকি থানাগুলো অরক্ষিত হয়ে পড়ে, ফলে সেখানে সংরক্ষিত উত্তরপত্র অক্ষত আছে কিনা তা নিয়েও সংশয় দেখা দিয়েছে। তো তোমরা এইখানে কোন কোন বোর্ড এমনকি কোন কোন জেলা কোন কোন থানার অলরেডি কিন্তু দেখতেই পাচ্ছ যে তোমাদের সেই লিখিত খাতা উত্তরপত্রগুলি কি আগুনে পোড়ানো হয়েছে। তোমরা কে কোন বোর্ড থেকে বা এমনকি তোমরা যদি এই সকল থানাগুলোর মধ্যে হয়ে থাকে অবশ্যই তোমরা একটু কমেন্ট সেকশনে জানাবে। এছাড়া আরো অনেক থানাগুলোতে আগুনে কিন্তু পুড়ে ছাই হয়েছে তোমাদের শিক্ষা বোর্ডের যে লিখিত পরীক্ষার উত্তরপত্রগুলো। তো তুমি কে কোন বোর্ড থেকে রয়েছে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাবে। এছাড়া তোমাদের আসলে এখন যে পরীক্ষার রেজাল্টের উপর যে প্রাদুর্ভাবটা সেটা আসলে তোমরা কোনটা করতে চাচ্ছ, যেহেতু তোমাদের যে লিখিত খাতাগুলি মিসিং হয়ে গেছে সেক্ষেত্রে তোমরা এখন অটোপাস চাচ্ছ কিনা নাকি আবার তোমরা পরীক্ষা দিতে চাচ্ছ নতুন করে, সেই বিষয়টি অবশ্যই জানাবে। তাই অবশ্যই তোমরা চেষ্টা করবে আজকের এই ভিডিওতে মূল্যবান কমেন্টটুকু তোমরা করবে। তো আমরা আমাদের পরবর্তী ভিডিও তোমাদেরকে জানিয়ে দেবো যে তোমাদের জন্য শিক্ষা বোর্ড আসলে কি করছে, পরীক্ষা নিবে নাকি আসলে তোমাদের যে রেজাল্ট এসএসসি রেজাল্টের উপর ভিত্তি করে তোমাদের রেজাল্টটা প্রস্তুত করবে এই বিষয়টি। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।